দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আজকে আপনাদের একটু ধারণা দেবো দর্শক, আমরা মোটামুটি খামার উপযোগী রেডি বকনাগুলি, বিশেষ করে শাহিওয়াল, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের কেমন দরে বেচা কিনা হচ্ছে, মোটামুটি সব ধরনের বকনাই থাকতেছে আজকে ভিডিওতে, দেখবেন। শুরুতে কিন্তু একটা দেখছি আমরা। ভাই, এটা কি ফ্রিজিয়ানের মধ্যে পড়ে না জার্সি?
ভাই হলস্টিন ফিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সে আট মাস হবে না একটু কম হবে?
ছয় মাস বয়স চলতেছে।
ছয় মাস। কেমন চাইছিলেন বাজারের দাম এটা?
আমি চাচ্ছি পঁয়ষট্টি, দাম করে উনষাট ষাট।
বাজার তো একটু ঊর্ধ্বগতি ছাড়তেছে, তো বাজার একটু ছাড়তেছে মনে হচ্ছে,
জি, একটু বাজার ছাড়তেছে।
বাজার একটু কিন্তু। দর্শক এই যে এটা কিন্তু দেখাশোনা হচ্ছে, কাস্টমার কিন্তু ভিড়ে গেল। আমরা এই ভাইয়ের হাতের কালেকশনগুলো একটু দেখে দর্শক, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে, সবগুলি শাহিওয়াল কালেকশন। ভাই বেচা কিনে কেমন করলেন আজকে?
বেচা কিনা ষোলো ভাই।
ষোলো। বাজার তো একটু বেশি মনে হচ্ছে আজকে, তাই নয়?
না, বাজার বেশি হলে গরু বিক্রি হলে যাচ্ছে না।
বেশি দামে কিনা আপনাদের,
এলে শুনে যাচ্ছে কিন্তু
বাস্তব বাস্তবে নয়, আগের মতো নেই বাজার।
না।
আচ্ছা এটা কেমন চাইছিলেন? এটা
এটা চাওয়া ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কেমন টার্গেট ছিল?
ভাঙি বেচা চাচ্ছি না তো।
দর্শক পঞ্চাশ ভাই কিন্তু বেচা কিনা হবে না এটি। ওটা কেমন ভাই? ওটা একটু আরো বেশি হবে,
ওটা আটান্ন, ওটা বাহান্নর নিচে বেচা যাবে না।
বাহান্ন নিচে দেওয়া যাবে না। এটা পার্সেন্ট কিন্তু একটু ভালো, এটা তুলনা এটা কিন্তু একটু পার্সেন্ট হালকা দশ।
একেবারে নাম্বার
ঝোল নামি দুটোই কিন্তু সুন্দর এই বাচ্চাটি।
সেই মাল।
বাহান্ন, দুই হাজার কিন্তু ব্যবধানে। তবে দুটো বাচ্চাই কিন্তু ভালো দর্শক, এখানে দুটাই কিন্তু কোয়ালিটি সুন্দর বাচ্চা। আমরা সাইকেলগুলো একটু পরে দেখি, এ পাশে একটু ক্রসের ধারণা দিচ্ছি আপনাদের। জেল ভাই ভালো আছেন?
ভালো ভালো আছে।
বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনে কাস্টমার আছে, ভালো আছে। আমার তো সাইওয়াল গরু আর কিনে না তো, ওই জন্য
কাস্টমার নাই?
আছে, কাস্টমার আছে।
এটা কি জার্সি না ক্রস আপনার?
এটা দাম এই দুটো করো।
ওগুলা ক্রস। আচ্ছা এটা কেমন চাই বাজারে? এটা চল্লিশ।
খাওয়া দাম চল্লিশ, বেচা কিনা ছত্রিশ পর্যন্ত বলে, সাঁত্রিশ
বেচা কিনা ছত্রিশ বলছে। কত হলে দেওয়া যাবে এটা?
সাঁত্রিশ হলে দেওয়া যাবে।
সাঁত্রিশের ভিতর। আর ওটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল এটা এটা চাওয়া পঁয়ত্রিশ, এটা বয়স আনুমানিক ছয় মাস।
এটা কেমন? পঁয়ত্রিশ। বয়স কেমন এটা? ছয় মাস। ছয় মাস। কত হলে দিতে পারবেন এটা?
এটা দেওয়া যাবে এক হাজার হলে দেওয়া যাবে।
এক হাজার। একত্রিশ না একচল্লিশ?
একত্রিশ
একত্রিশ। এত কম।
তো এটা চাওয়া দাম বত্রিশ, সাতাশ হলে দেওয়া যাবে।
এটা কেমন? বত্রিশ। এটা তো সাতাশের ভিতর বেচা কিনা। ওটাই মোটামুটি পাঁচ থেকে ছ মাস না?
হ্যাঁ, ওটা বয়স কম আছে, পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে। বেচা কিনা করলেন কটা এ যাবত?
তিনটে বেশি,
তিনটা। মোটে কটা গেছিল?
ছয়টা আনছিল, আজকে গরু ছিল না। গ্রামে গেলে দাম বেশি আছে, হাটে গেলে দাম কম করছে।
হাটে তাহলে বেচা কিনা হচ্ছে না, এই অবস্থা।
হ্যাঁ
আচ্ছা, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো পাওয়া যাবে সাইয়াল ক্রোচ, যেটাই সব ধরনের গরু তো থাকে বকনাগুলি।
হ্যাঁ পাওয়া যাবে। Zero one seven eight three two five six double four two.
Zero seven eight three two five six double four two এই নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু পাবেন দর্শক জিজ্ঞেস পারে। আর এনার কিন্তু রেগুলার পাড়ি থাকে। এই যে আমাদের কিন্তু চাপাইয়ের ভাইরা এসছে। ভাই কয়টা কিনলেন আজকে?
ভাই দুটা মাল নাই, দুটা কিনছি ভাই।
দুটাই কিনলেন? বাজার তো একটু বেশি মনে হচ্ছে, কি বলেন?
বাজার বেশি, মাল কম তো বাজার বেশি।
হ্যাঁ মাল কম।
আর বাসা হলো চাপাই,
আপনাদের তো চিনি আমরা,
চাপাই আড়গাড়ার হাট সোনা মসজিদ।
শোনা হচ্ছে। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা কিন্তু চাপাই থেকে আসে। সব মিলে তো কিনলেন মেলায় গেলে সম্ভবত, যেতে পারে।
হ্যাঁ এটা সব চাপাই গরু।
এগুলো সবগুলো কিন্তু চাপাইয়ের করে দর্শক, এখানে ষাঁড় বকনা যা দেখছেন সবগুলো কিন্তু গড় করে নিয়ে যায় ভাইরা।
হ্যাঁ ভাই,
আর এগুলো একটু দুটো ধারণা দিই আমরা। এটা এটা কেমন দামে কিনলেন ভাই? এটা ছাপ্পান্ন।
এটা কিন্তু ভাই ছাপ্পান্ন, ওটা তিনি বেশি, ওটা সাতান্ন দাম।
আর পাশেরটা এটা একটু বেশি না, ছাপ্পান্ন সাতান্ন।
জি ভাই, এই শাল বাচ্চা, এটা শাল বাচ্চা।
আর এটা শাহিওয়ালের সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা কিন্তু দর্শক।
হ্যাঁ শাল বাচ্চা।
ব্যবসা তো হচ্ছে ভাই এদের না?
না ব্যবসা এবার হয়নি ভাই, ব্যবসা ভাই আর কি বলবো, দুঃখের কথা এবার, বুঝছেন না ভাই, লস খুব এবার ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা একটু স্লো, এখান থেকে নিয়ে গিয়ে হচ্ছে না পাত্তা, ব্যবসা লস হচ্ছে
মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর হাজার লস গেছে এবার এটির মাল নিয়ে।
এই এই মাসের মধ্যে না গত টিপে?
না এই যে বর্ষা থেকে শুরু করে
ও আচ্ছা আচ্ছা, তো খুব বেশি লস হয়নি তো আমাদের এখানে স্থানের স্থানের ব্যাপারে অনেক লস ভাই, এবার ব্যবসাতে লস।
আগে বলতে বেশি লস নাই না, লস ভাই খুব।
হ্যাঁ
আপনার এটি হলো এই ব্যাপারে লস, আমারও লস হচ্ছে, কাজ হচ্ছে না ভাই।
হ্যাঁ, কাজ হচ্ছে না।
ভাই জান কে ভালো করে দিলে নাও।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভাই ঘুরেছি তো। আমাদের আব্দুল ভাই কিন্তু স্থানীয় ভাইরা তো কিনছে মোটামুটি, দুটাই কিনলো, কিনে তো শান্তি হচ্ছে না,
ওটাই হয় না তো গরু নাই তো।
না ভাই, ভাই হ্যাঁ কিনে শান্তি নাই ভাই।
মানে কিনেও শান্তি হচ্ছে না এই অবস্থা,
ওটি যে আমার দেশে আরো গ্রাহক নাই, না আমার দেশে গ্রাহক নাই ভাই, সব ধান কেটে এসে দম নিচ্ছে।
গারাক নাই তাই না? আচ্ছা সবাই দম নিচ্ছে। আচ্ছা, হাটে কিন্তু লোকজন কম, গরু কম দর্শক, সব মিলিয়ে কিন্তু বাজার দর চলতেছে।
জি জি।
এই যে দুটা দেখালাম, এগুলো সবগুলি চাঁপাইয়ের গরু, বিভিন্ন জনে কিন্তু কিনতেছে ভাইয়ের দুইটা। কি অবস্থা দর্শক? এই পাশে কিন্তু একটা দেখছি আমরা ফ্রিজিয়ান, কোয়ালিটি কিন্তু অনেক ভালো দর্শক বাচ্চা, এটি তলাবাট ভালো আছে। ভাই কেমন চাই এটা? পঁচাশি চাচ্ছেন? কাস্টমার কেমন দাম দিচ্ছে এটা?
আশি পর্যন্ত দাম দেয়
আশি? আশিতে দিচ্ছেন না উপরে? দর্শক আশির উপরে কিন্তু বেচা কিনা করতে চায় এই বাচ্চাটি কিন্তু ফ্রিজিয়ান দর্শক, সুন্দর বাচ্চা কিন্তু। আর মোটামুটি কিন্তু এগুলো দেখছি আমরা, আরো কিছু আপনাদের দেখাই ছোট বড় মিলিয়ে। এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে দর্শক।
চাচা দাম কত দেয় এটার? কেমন টার্গেট কেমন করছেন বেচা কিনা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ মাত্র। দর্শক পঁয়তাল্লিশে কিন্তু ধরে দিতে চায়, তাও কিন্তু নিতে চায় না এই বাচ্চাটি। আমাদের হিন্দু কাকারা আসছে। আর এই পাশে ছোট ছোট কিছু আছে, পাঁচ মাস ছ মাস বয়সের ভিতরে। এই যে বাইরে কিন্তু ধরে আছে। ভালো আছেন? বেচা কিনা হলো ভাই? কয়টা বেচা কিনা করলেন?
বেচা কিনা হয়নি, পাঁচটা কিনছি,
পাঁচটা কিনলেন শুধু আজকে? হাটে তো গরু কম, বেচা কিনা তো কম, তবে বাজার তো একটু উদ্যোগ হচ্ছে মনে হচ্ছে, বাজার একটু দাম বেশি মনে হচ্ছে।
বেচা কিনাও কম।
এই জোড়াটা কেমন বানাইছেন এটা? ওটা তো একটু নরম মনে হচ্ছে, এটা একটু ভালো আছে। কত চাইছেন দুটা মিলে?
এই জোড়া আছে পঁচাশি হাজার
হ্যাঁ পঁচাশি। দাম দিছে বন্ধ ভাই?
দাম করে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তরের ভিতরে। আশা কেমন? উপরে
উপরে।
সত্তর বাহাত্তর পঁচাত্তর প্লাস, তাহলে পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা, তাই না? টার্গেট না বেশি? এটা পঁয়ত্রিশের ভিতর মোটামুটি তো একই রেঞ্জের করে দশ। এগুলো কিন্তু আরো কম হবে একটু, তিরিশের একটু উপর না এগুলা? এগুলো এই দুটো বত্রিশ তেত্রিশ আর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক বাচ্চাগুলো। সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের বকনাগুলির খামার উপযোগী বাচ্চাগুলি দর্শক, শাহিওয়াল ক্রস সব মিলিয়ে। আর আমদানি কিন্তু একটু কম হচ্ছে, যেগুলা হচ্ছে এগুলা কিন্তু নেওয়ার লোক নাই, এর মধ্যে দিয়ে কিন্তু হাট বাজার হচ্ছে দর্শক। এই পাশেও কিছু বকনা কিন্তু পাওয়া যায় মোটামুটি বড় সাইজের। জিগরুর ভাই কিন্তু দিচ্ছে। ভাই আরো কি বড় আছে নাকি এদিকে আপনাদের? ও দেশি তো। এটা কেমন আছে?
দুই দাঁত এটা।
দুই দাঁত। ও দাঁতে পারছে না, বাচ্চা দেয়নি তো বকনা। এটা কেমন হলে দেওয়া যায়? এটা
পঁয়ত্রিশ হলে দেবে।
পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা। ও দুই দাঁত হয়ে গেছে, প্রায় দুই দাঁত।
চৌত্রিশ পর্যন্ত মেলা, সাড়ে চৌত্রিশশো পায়।
সাড়ে চৌত্রিশ পর্যন্ত পাড়ি আছে একটু উপরে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।